Echoes of the Everyday শিরোনামে কানাডার ইয়র্ক ইউনিভার্সিটির গেইলস গ্যালারিতে চলছে একটি যৌথ শিল্পকলা প্রদর্শনী। 11 জন শিল্পী অংশগ্রহণ করেছেন এই শিল্পকলা প্রদর্শনীটিতে। তারা হলেন Carolina Baker, Julia Campisi, Bisma Iqbal, Jenny Kim, Jeanine Marsh, Hua Pham, Salma Ragheb, Laleh Sarami Foroshani এবং আমি Asma Sultana, Adrian van Erve এবং গ্যাব্রিয়েলা এলিসন। তিনজন কিউরেটর কিউরেট করেছেন প্রদর্শনীটি। আমাদের ডিপার্টমেন্টের ডিরেক্টর প্রফেসর মারিসা লার্গো এবং একজন এমএফএ ছাত্রী আমার ক্লাসমেট জেনি কিম এবং পিএইচডি আর্ট হিস্ট্রি এর স্টুডেন্ট জাক স্কলা এলিসা। আমাদের ডিপার্টমেন্টে প্রতি বছর এমন একটি প্রদর্শনীর আয়োজন করা হয়, যেখানে নতুন এবং পুরাতন এমএফএ এবং পিএইচডির ছাত্রছাত্রীদের মধ্যে পরিচয় ঘটে। প্রদর্শনীটি উন্মুক্ত, যারা ইচ্ছুক তারা প্রদর্শনীটিতে অংশগ্রহণ করতে পারে, যারা ইচ্ছুক না তারা অংশগ্রহণ নাও করতে পারে। এই প্রদর্শনীটির বিষয়বস্তু নির্ধারণ করেছেন আমাদের প্রফেসর লার্গো। বিষয়বস্তুটি ছিল এমন, আমাদের দৈনন্দিন জীবনের কর্মকাণ্ড বা উপকরণ নিয়ে, বা আমরা আমাদের এই উত্তর আধুনিক যুগে রোজ কি ধরনের পরিস্থিতির সম্মুখীন হই এবং আমরা কীভাবে সেই সব আমাদের দৈনন্দিন অভিজ্ঞতাগুলোকে আমাদের রোজকার ব্যবহৃত উপাদান বা উপকরণ দিয়ে বা ভাবের মাধ্যমে প্রকাশ ঘটাতে পারি। প্রদর্শনীটির ওপেনিংয়ে উপস্থিত ছিলেন ইয়র্ক ইউনিভার্সিটির আর্ট অ্যান্ড মিডিয়া ডিপার্টমেন্টের প্রফেসর এবং ছাত্রছাত্রীরা। প্রদর্শনীটি উদ্বোধন হয়েছে 3 সেপ্টেম্বর 2025 এবং শেষ হবে শুক্রবার 12 সেপ্টেম্বর।